আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর অশেষ কৃপায় আজ আমরা আবারও একত্রিত হয়েছি এমন এক আলোচনায় যা শুধু আমাদের কানেই পৌঁছাবে না, বরং আমাদের অন্তরকে নাড়া দেবে। আজ আমরা যে সত্যের দিক দৃষ্টি দিব তা হল এমন এক চিরন্তন শিক্ষা, এমন এক স্মরণ করিয়ে দেওয়া যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন আমাদের মনে করিয়ে দেন, বিশেষত তখনই যখন দিনের ব্যস্ততা শেষ করে আমরা ক্লান্ত শরীর নিয়ে রাতের অন্ধকারে চোখ বন্ধ করি আর ঘুম নামক ছোট্ট মৃত্যুর অনুশীলনে প্রবেশ করি। দিনের আলোয় আমরা দৌড়াই, পরিশ্রম করি, চিন্তায় ডুবে থাকি। কারোর অফিস, কারোর ব্যবসা, কারোর পরিবার, আবার কারোর শিক্ষা, প্রত্যেকে নিজ নিজ ব্যস্ততায় নিমগ্ন। কিন্তু রাত নামার সাথে সাথে যখন পৃথিবী নিস্তব্ধ হয়, তখন মানুষের ভেতরের গভীর শূন্যতা জেগে ওঠে। বিছানায় মাথা রাখার সেই নীরব মুহূর্তে আল্লাহ পক্ষ থেকে আমাদের অন্তরে একটি অদৃশ্য কড়া নাড়ে, যেন আল্লাহ বলছেন, হে বান্দা, মনে রেখো, তুমি দুর্বল, তুমি আমার উপর নির্ভরশীল। আজ যদি তোমার চোখ বন্ধ হয়, কাল তুমি তা খোলার সুযোগ নাও পেতে পারো। এই স্মরণ আমাদের জন্য শুধু একটি বার্তা নয়, বরং জীবন পাল্টে দেওয়ার মতো এক দিক নির্দেশনা। আমরা যদি একে সত্যিকারভাবে হৃদয়ে ধারণ করি, তাহলে আমাদের অন্তর বদলে যাবে, আমাদের জীবনধারা বদলে যাবে। দুনিয়ার সমস্ত দৌড়ঝাঁপ আর বিভ্রান্তির মাঝেও আমরা আল্লাহর দাসত্বে ফিরে আসতে পারব, কারণ প্রকৃত সুখ, প্রকৃত নিরাপত্তা, প্রকৃত শান্তি কেবল তার কাছেই। প্রিয় শ্রোতা, কখনো ভেবেছেন ঘুম হল মৃত্যুর ছোট ভাই? আল্লাহ তাআলা কোরআনে বলেন, তিনি ঘুমের মাধ্যমে মানুষের প্রাণকে নিয়ে নেন, আবার চাইলে ফিরিয়ে দেন। তাই ঘুমাতে যাওয়ার প্রতিটি রাত আমাদের কাছে এক নিঃশব্দ স্মরণ। তুমি হয়তো কাল সকাল দেখতে পারবে না, তুমি হয়তো প্রিয়জনকে আর একবারও দেখতে পারবে না। এই চিন্তাই আমাদের শেখায় এই দুনিয়া ক্ষণস্থায়ী আর প্রকৃত গন্তব্য হল আখেরাত। তাহলে ঘুমানোর আগে এই সত্যকে মনে করানো কেন জরুরি? কারণ রাতের অন্ধকার আমাদের আত্মাকে নরম করে। সারাদিনের ব্যস্ততায় যে অন্তর শক্ত হয়ে যায়, রাতের নীরবতায় সেটি কোমল হয়। তখন আমাদের চোখে পানি আসে, তখন আমরা আমাদের ত্রুটি বিচ্যুতির কথা স্মরণ করি, তখন আমরা সহজেই কাঁদতে পারি আর আল্লাহর সামনে নিজেদের গুনাহ স্বীকার করতে পারি। এই স্মরণ যদি সত্যিকারভাবে অন্তরে গেঁথে যায়, তাহলে আমরা আর সেই আগের মানুষ থাকব না। আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আমরা মানুষকে ক্ষতি করা নয়, বরং উপকার করা শুরু করব। আমাদের দোয়া বদলে যাবে, শুধু দুনিয়ার জন্য নয়, বরং আখেরাতের সফলতার জন্য প্রার্থনা করব। আমাদের আচরণ বদলে যাবে। আমরা পরিবার, বন্ধু, প্রতিবেশী, এমনকি অপরিচিতদের সাথেও সুন্দর ব্যবহার করব।
অতএব এই সত্য হল এক আলোকবর্তিকা, যা আমাদের দুনিয়ার জীবনকে প্রশান্তিময় করবে আর আখেরাতের পথকেও সহজ করে দেবে। যদি আমরা সত্যিই বিশ্বাস করি আল্লাহ চাইলে আগামীকাল দান করবেন, চাইলে ফিরিয়ে নেবেন, তাহলে আমরা প্রতিটি রাতই অনুতপ্ত হৃদয়ে কাটাব আর প্রতিটি ভোর হবে নতুনভাবে শুরু করার এক আশীর্বাদ।
দিনের শেষ প্রান্তে আত্মসমীক্ষা। দিনের সূচনা হয় নতুন আশায়, নতুন কাজের পরিকল্পনায়। কেউ অফিসে যায়, কেউ ব্যবসায় ব্যস্ত থাকে, কেউ পড়াশোনায় মনোযোগ দেয়। সারা দিন আমরা প্রত্যেকে নানা দায়িত্বের ভেতর দিয়ে যাই। কেউ আনন্দ খুঁজে পায়, কেউ কষ্টের মুখোমুখি হয়, আবার কারো জীবনে আসে অপ্রত্যাশিত পরীক্ষা। কিন্তু সূর্য যেমন পূর্ব থেকে উদিত হয় আর পশ্চিমে অস্ত যায়, তেমনি আমাদের প্রতিটি দিনও একসময় সমাপ্তির দিকে গড়ায়। সূর্যের আলো যখন আস্তে আস্তে নিভে আসে, আকাশে অন্ধকার নেমে আসে, চারপাশের কোলাহল স্তিমিত হয়ে যায়, তখন মানুষ অজান্তেই থমকে দাঁড়ায়। ব্যস্ত শহর ধীরে ধীরে শান্ত হয়ে পড়ে, বাজারের ভিড় কমে আসে, যানবাহনের শব্দ ম্লান হয়ে যায়, এমনকি ঘরের ভেতরেও পরিবারের মানুষগুলো ধীরে ধীরে বিশ্রামের প্রস্তুতি নেয়। আর ঠিক তখনই নীরবতার সেই মুহূর্তে মানুষের ভেতরে জন্ম নেয় এক গভীর প্রশ্ন, আজকের দিনটা আমি কিভাবে কাটালাম? এই প্রশ্নটি হয়তো জোরে উচ্চারণ করা হয় না, কেউ হয়তো বন্ধুকে বলে না, পরিবারকেও শোনায় না, কিন্তু অন্তরের ভেতরে এই প্রশ্নটি বাজতে থাকে। প্রতিটি সৎ ও জাগ্রত হৃদয় এই প্রশ্নে আলোড়িত হয়। আজ আমি কি মানুষের উপকার করেছি, নাকি কারো মনে কষ্টের দাগ এঁকে দিয়েছি? আজ আমি কি নামাজ সময় মতো পড়েছি, নাকি অবহেলায় ফেলে রেখেছি? আজ আমি কি আল্লাহর দেয়া অগণিত নিয়ামতের জন্য কৃতজ্ঞ হয়েছি, নাকি শুধু অভিযোগ আর হতাশা করেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যেন রাতের অন্ধকার শুধু ঘুমের সময় না হয়, বরং হয় আত্মসমীক্ষার সময়। দিনের আলোয় আমরা নিজের ভুলগুলোকে সহজেই আড়াল করতে পারি। ব্যস্ততা, কাজের চাপ আর মানুষের ভিড়ে আমরা ভুলে যাই আমাদের প্রকৃত দায়িত্ব। কিন্তু যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, যখন কেউ আর আমাদের সঙ্গী থাকে না, তখন নিজের অন্তরের সামনে দাঁড়াতে হয়। তখন প্রশ্ন জাগে, আমার ভেতরে কি আলো আছে, নাকি আমার হৃদয় শুধু অন্ধকারে ঢাকা? আল্লাহ কোরআনে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক প্রাণ দেখুক সে আগামীকালের জন্য কি প্রস্তুত করেছে। সূরা হাশর আয়াত আঠেরো। এ আয়াত যেন রাতের নীরবতায় সরাসরি আমাদের হৃদয়ের সাথে আল্লাহর কথা বলছেন।
আল্লাহ আমাদের শুধু আজকের দিকে নয়, আগামীকালের প্রতিও দৃষ্টি দিতে বলছেন। আর এই আগামীকাল মানে শুধু সূর্যের নতুন ভোর নয়, এর চেয়েও বড় আগামীকাল হল সেই দিন যেদিন আমরা সবাই কবর থেকে উঠে আল্লাহ সামনে দাঁড়াব। ভাবুন তো, যদি প্রতিটি রাত ঘুমানোর আগে একটু থেমে নিজেকে প্রশ্ন করি, আমি কি জান্নাতের জন্য প্রস্তুতি নিচ্ছি, নাকি অবচেতনেই জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছি? উত্তর দেওয়া সহজ নয়, কিন্তু আত্মসমীক্ষার প্রথম ধাপ হল প্রশ্ন করা, আর প্রশ্ন করার মাধ্যমেই অন্তর জেগে ওঠে। প্রতিদিনের শেষে এই একটি ছোট্ট থেমে যাওয়াই আমাদের পুরো জীবন বদলে দিতে পারে। রাতের অন্ধকার আসলে এক অমূল্য শিক্ষা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আগামীকাল হয়তো আর আমাদের জীবনে আসবে না, হয়তো এ রাতই হবে আমাদের জীবনের শেষ রাত। তাই দিনের হিসাব নেওয়ার সবচেয়ে ভালো সময় হল রাত। ঘুমানোর আগে যে চোখে কয়েক ফোঁটা অশ্রু ঝরে পড়ে, সেটিই হয়তো আখেরাতে মুক্তির কারণ হয়ে যাবে। যে অন্তর রাতের অন্ধকারে আল্লাহ কাছে ফিরে আসে, তওবার মাধ্যমে ভেঙে পড়ে, সেই অন্তরেই জান্নাতের দরজা খুলে দেওয়ার চাবি হয়ে উঠতে পারে। আত্মসমীক্ষা মানে শুধু নিজের ভুল বের করা নয়, বরং এর প্রকৃত মানে হল ভুলগুলো স্বীকার করা, আল্লাহ কাছে ক্ষমা চাওয়া আর নতুন দিনের জন্য ভালো হওয়ার অঙ্গীকার করা। মুমিনের জীবন এই সৌন্দর্যেই ভরা। সে প্রতিদিন ভুল করে, কিন্তু প্রতিদিন আল্লাহ কাছে ফিরে আসে। অতএব রাত শুধু ঘুমানোর সময় নয়, বরং আত্মাকে জাগিয়ে তোলার সময়। যারা রাতের এই নীরব মুহূর্তকে কাজে লাগায়, তারা দুনিয়ার মানুষের চোখে হয়তো সাধারণ থাকে, কিন্তু আখেরাতের আলোয় তারা হয়ে ওঠে বিশেষ, সম্মানিত, আল্লাহ প্রিয় বান্দা।
ঘুম এক ছোট মৃত্যু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন রাত হলে এক অদ্ভুত জগতে প্রবেশ করি, যার নাম ঘুম। বাহ্যিকভাবে এটি আমাদের বিশ্রাম দেয়, দেহকে পুনরুজ্জীবিত করে। কিন্তু ইসলামের আলোকে ঘুম কেবল বিশ্রাম নয়, বরং এটি আমাদের জন্য এক গভীর স্মরণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুম মৃত্যুর ভ্রাতার মতো। মুসনাদে আহমদ। এই হাদিসের সংক্ষিপ্ত শব্দগুলোর ভেতরে রয়েছে বিশাল এক শিক্ষা। ঘুমকে মৃত্যুর ভাই বলা হয়েছে। কেন? কারণ ঘুম এমন এক অবস্থা যেখানে আমাদের রুহু আংশিকভাবে তুলে নেওয়া হয়। আমরা তখন সম্পূর্ণ অচেতন হয়ে যাই, আমাদের ওপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। আমাদের চারপাশে যাই ঘটুক আমরা তা জানি না। প্রতিটি রাতই আসলে মৃত্যু আর জীবনের মাঝের এক সেতু। সকালে যদি আমরা আবার জেগে উঠি, তবে বুঝতে হবে আল্লাহ আমাদের নতুন জীবনের সুযোগ দিয়েছেন। তিনি আমাদের পুনরায় একদিন সময় দান করেছেন, ইবাদতের জন্য, সৎকর্মের জন্য, তাওবার জন্য। কিন্তু অনেকেই তো রাতে ঘুমায় আর সকালে আর জেগে ওঠে না। তাদের জন্য সেই রাতই হয়ে যায় শেষ রাত।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ মৃত্যুর সময় প্রাণকে কবজ করেন, আর যাদের মৃত্যু আসেনি তাদের প্রাণকে তিনি ঘুমের সময় কবজ করেন। তারপর যাদের মৃত্যু নির্ধারিত হয়েছে তাদেরকে আটকে রাখেন আর অন্যদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত ফিরিয়ে দেন। সূরা আজ-জুম্মার আয়াত বেয়াল্লিশ। এই আয়াত আমাদের চোখ খুলে দেয়। আমরা যখন রাতে ঘুমাতে যাই তখন আমাদের আত্মা আল্লাহর হাতে সমর্পিত হয়ে যায়। যদি আল্লাহ চান তিনি তা ফিরিয়ে দেন আর আমরা সকাল দেখতে পাই, আর যদি তিনি না চান তবে সেই আত্মা আর ফিরে আসে না। এভাবেই একটি সাধারণ রাত হয়ে যায় জীবনের শেষ রাত। তাহলে ঘুমানোর আগে আল্লাহ আমাদের কি সত্য মনে করিয়ে দেন? তুমি হয়তো আগামীকালকে আর কখনো দেখতে নাও পারো। এই কথাটি একদিকে ভয় জাগায়, আবার অন্যদিকে আশাও দেয়। ভয় জাগায় কারণ মৃত্যু যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। আশা দেয় কারণ এখনও রাত শেষ হয়নি, এখনও আমাদের হাতে সময় আছে। তাহলে এই রাতকে কিভাবে কাটানো উচিত? আজ রাতই হতে পারে শেষ সুযোগ আল্লাহর কাছে আন্তরিক তওবা করার, চোখ ভিজিয়ে দোয়া করার, অথবা অন্তত দুটি রাকাত নামাজ পড়ে তার দরবারে দাঁড়ানোর। যদি এই রাতই হয় জীবনের শেষ রাত, তবে তার আগে অন্তত একবার আল্লাহর দিকে ফিরে তাকানো কি উচিত নয়? মুমিনের জন্য ঘুম কেবল বিশ্রাম নয়, বরং এক বিশেষ আমানত। প্রতিটি রাতই আল্লাহর কাছ থেকে পাওয়া এক সতর্ক বার্তা, হে বান্দা, আমি চাইলে তোমাকে আগামীকাল দান করব, আর চাইলে ফিরিয়ে নেব। তাহলে আসুন আমরা ঘুমকে শুধু বিশ্রামের মাধ্যম না ভেবে এক আত্মসমীক্ষার দরজা হিসেবে গ্রহণ করি, কারণ প্রতিটি রাতের ঘুম আমাদের মনে করিয়ে দেয় মৃত্যু আমাদের খুব কাছে আর আখিরাতের প্রস্তুতি নেওয়ার সময় খুবই সীমিত।
তাওবা ও মাফ চাওয়ার শেষ মুহূর্ত। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি রাত আমাদের কাছে আল্লাহর কাছ থেকে এক সতর্ক বার্তা হয়ে আসে। রাত যখন নীরবতা ও অন্ধকারে ঢেকে ফেলে চারপাশ, তখন আমাদের মনকে একান্তভাবে আল্লাহর দিকে ফিরে তাকাতে হয়। রাতের এই নিস্তব্ধ মুহূর্তগুলোই হল তাওবা ও মাফ চাওয়ার সর্বোচ্চ সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটি অমূল্য শিক্ষা দিয়েছেন। যে ব্যক্তি ঘুমাতে যায় পবিত্র অবস্থায় আর আল্লাহকে স্মরণ করে, রাতের মধ্যে জেগে উঠলে যদি সে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করেন। তিরমিজি। এই হাদিস আমাদের শেখায় যে ঘুমানোর আগে যে মনোযোগ, সতর্কতা এবং ইবাদত আমরা প্রদর্শন করি তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। রাতের প্রথম মুহূর্ত থেকে যদি আমরা আল্লাহর স্মরণে নিজেকে নিবিষ্ট করি, তবে রাতের মধ্যেও আমাদের জন্য দোয়া ও বরকত প্রস্তুত রাখা হয়। ঘুমানোর আগে ছোট ছোট কিছু আমল আমাদের জন্য এক আত্মরক্ষা ও আধ্যাত্মিক ঢাল হিসেবে কাজ করে। যেমন অজু করা। ঘুমের আগে অজু নিলে আমাদের দেহ ও আত্মা পবিত্র অবস্থায় থাকে। এটি শুধু শারীরিক নয়, আধ্যাত্মিকভাবে আমাদেরকে আল্লাহর নিকট পরিচ্ছন্ন রাখে। আয়াতুল কুরসি পাঠ করা, সূরা আল বাকারা আয়াত দুইশো পঞ্চান্ন। এটি ঘুমানোর সময় আমাদের চারপাশের সকল বিপদ থেকে রক্ষা করে।
আল্লাহ তালার স্মরণ আমাদের ঘুমকে শান্ত ও নিরাপদ করে। সূরা ইখলাস, ফালাক ও নাস পাঠ করা, এই ছোট সূরাগুলো আমাদের মনকে আল্লাহর প্রতি নিবিষ্ট রাখে, শয়তানের প্রভাব থেকে মুক্ত রাখে এবং রাতে আমাদের আত্মাকে নিরাপদ রাখে। প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তগুলো যখন আমরা শুয়ে পড়ি, চোখ বন্ধ করি, এগুলো আমাদের জন্য তাওবার শেষ সুযোগ। দিনের ব্যস্ততা, ভুল ত্রুটি, অবহেলা সবকিছু আমরা রাতে আল্লাহর সামনে স্বীকার করতে পারি। আমরা বলতে পারি, হে আল্লাহ, আমি আজ ভুল করেছি, আমি অবহেলা করেছি, আমাকে ক্ষমা করুন, আমাকে নতুন সুযোগ দিন। এটি কেবল আমাদের রাতের ঘুমকে নিরাপদ করে না, বরং আমাদের আত্মাকে শান্তি ও সান্ত্বনা দেয়। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহর স্মরণ করে, পবিত্র অবস্থায় ঘুমায় এবং তাওবা ও দোয়া করে, তার ঘুম আল্লাহর রহমতে নিরাপদ ও বরকতময় হয়ে ওঠে। তাই রাতের নিস্তব্ধ মুহূর্তগুলোকে আমরা যেন তেমনই ব্যবহার করি, ঘুমকে শুধু বিশ্রামের সময় না ভেবে এক আধ্যাত্মিক প্রস্তুতি ও আত্মসমীক্ষার সুযোগ হিসেবে গ্রহণ করি। প্রতিটি রাতে নিজের ভুল স্বীকার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং রাতে পবিত্র অবস্থায় ঘুমানো, এগুলো আমাদের দুনিয়া ও আখেরাত দুটোতেই সুরক্ষা দেয়। রাতের এই শেষ মুহূর্তের ছোট ছোট আমলই হয়তো আল্লাহর নিকট আমাদের সবচেয়ে বড় অর্জন। তাই আসুন, প্রতিটি রাতকে আমরা এক নতুন তাওবা, নতুন দোয়া এবং নতুন আধ্যাত্মিক শক্তি অর্জনের সময় হিসেবে গ্রহণ করি।
জীবনের পরিবর্তনের আমন্ত্রণ। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি রাত আমাদের জন্য এক দূরদৃষ্টির বার্তা নিয়ে আসে। আল্লাহ তালা প্রতিদিন আমাদের মনে করিয়ে দেন, হে বন্দা, তুমি যতবার ফিরে আসবে আমি তোমাকে মাফ করব। এই কথার ভেতর লুকিয়ে আছে এক অসীম কৃপা, এক অসীম ধৈর্য। হ্যাঁ, আল্লাহ কখনো আমাদের ভুলগুলো মনে রাখেন না, আল্লাহ কখনো আমাদের ত্যাগ করেন না। তিনি আমাদের প্রতি এমন অনন্ত মেহেরবান যে আমরা যতবার ফিরে আসি তিনি আমাদের গ্রহণ করেন। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই নিজেকে হেরে ফেলি, নিজেকে ছোট মনে করি। আমরা ভাবি, আমি এতবার নামাজ বাদ দিয়েছি, আর এবার কি আল্লাহ আমাকে মাফ করবেন? আমি অনেক দিন ধরে হারাম কাজের মধ্যে ডুবে আছি, আর কি আল্লাহ আমাকে নতুন শুরু করার সুযোগ দেবেন? আমি নিজেকে এত ভাঙা, এত কমজোর মনে করি, আল্লাহ কি সত্যি আমাকে গ্রহণ করবেন? এই রাতেই আল্লাহ আমাদের মনে করিয়ে দেন, আপনি দেরি করছেন, কিন্তু আল্লাহ কখনো দেরি করেন না। তিনি প্রতিটি মুহূর্তে আমাদের জন্য প্রস্তুত, আমাদের জন্য অপেক্ষা করছেন। আমাদের কাজ হল শুধু ফিরে আসা, নিজেকে তার দিকে সমর্পণ করা। প্রতিটি রাতের নিস্তব্ধ মুহূর্ত আমাদের শেখায় যে আমাদের জীবন এখনই পরিবর্তন করা সম্ভব। আমাদের অতীত যত কঠিন হোক, অতীতের ভুল যত বড় হোক, আল্লাহর দরবার সবসময় খোলা।
আল্লাহর দয়া এত বিস্তৃত যে তিনি আমাদের শুধু ক্ষমা করেন না, বরং আমাদেরকে নতুন জীবনের পথে প্রবেশ করান। ভাবুন, প্রতিটি রাত যখন আমরা পবিত্র অবস্থায় ঘুমাই, দোয়া করি, তওবা করি, তখন আল্লাহ আমাদের অন্তরে এমন শক্তি দান করেন যা আমাদের আগামী কালকে নতুনভাবে গড়ার ক্ষমতা দেয়। এই সত্য মনে রাখুন, আপনি যতবারই হোঁচট খান না কেন, যতবারই দুনিয়ার ভ্রান্ত পথে হারিয়ে যান, আল্লাহ সর্বদা আপনার জন্য অপেক্ষা করছেন। আজ রাতই হতে পারে সেই পরিবর্তনের রাত। আজ রাতই আপনি নিজের অন্তরের সৎ সিদ্ধান্ত নেবেন, আপনি আল্লাহর দিকে ফিরে যাবেন, ভুলগুলো স্বীকার করবেন এবং নতুনভাবে জীবন শুরু করবেন। রাতের এই মুহূর্ত আমাদের শেখায়, জীবনের পরিবর্তন কোনো বিশাল আয়োজন নয়, এইটি ছোট ছোট পদক্ষেপে শুরু হয়। একটি নামাজ, একটি দোয়া, একটি তাওবা। এই ছোট পদক্ষেপই শেষমেশ আমাদের দুনিয়া ও আখেরাতকে আলোকিত করে। প্রিয় ভাই ও বোনেরা, ঘুমানোর আগে এই সত্য হৃদয়ে ধারণ করুন। আমি যদি ফিরে যাই, আমি যদি দোয়া করি, আমি যদি তওবা করি, আল্লাহ আমাকে কখনো অস্বীকার করবেন না। আজই আমার নতুন শুরু হতে পারে। তাহলে আসুন, প্রতিটি রাতকে আমরা এক পরিবর্তনের আমন্ত্রণ হিসাবে গ্রহণ করি। প্রতিটি রাত আমাদের শেখায়, ভুলগুলো মাফযোগ্য, নতুন শুরু সম্ভব এবং আল্লাহর দয়ার সীমা অসীম।
প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি রাত আমাদের জন্য এক সোনালি সুযোগ। এই রাতের নীরবতা আমাদের অন্তরকে জাগ্রত করে, আমাদের ভুলগুলো স্মরণ করায় এবং আমাদের আল্লাহর দিকে ফিরে যাওয়ার আহ্বান জানায়। কিন্তু শুধুই চিন্তা করা বা অনুভব করা যথেষ্ট নয়। আমাদের জন্য প্রয়োজন প্র্যাকটিক্যাল পদক্ষেপ, ছোট ছোট কাজ যা আমাদের দুনিয়া ও আখেরাত উভয়কেই আলোকিত করে। আজ রাতে ঘুমানোর আগে আপনি এই তিনটি কাজ করুন। এক, নিজেকে প্রশ্ন করো। ঘুমানোর আগে অন্তরে থেমে দাঁড়াও, নিজেকে সৎভাবে প্রশ্ন করো, আজকের দিনটা আল্লাহর জন্য ছিল নাকি আমার নফসের জন্য? আজ আমি কি আল্লাহর নির্দেশ পালন করেছি নাকি শুধু নিজের স্বার্থে চলেছি? আমি কি কারোর উপকার করেছি নাকি কারোর ক্ষতি করেছি? আমি কি নামাজের প্রতি যত্নবান ছিলাম নাকি অবহেলা করেছি? আমি কি আল্লাহর দেয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞ ছিলাম নাকি অভিযোগ করেছি? এই প্রশ্নের মধ্য দিয়ে আমাদের আত্মসমীক্ষা শুরু হয়। প্রতিটি প্রশ্ন আমাদের অন্তরকে আলোকিত করে এবং আমাদের ভুলগুলো স্বীকার করার সাহস দেয়। দুই, তওবা করো। প্রশ্নের পরে আসুক সত্যিকার তওবা। হৃদয় খুলে আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আমি হারাম থেকে দূরে যেতে চাই, আমাকে সঠিক পথে পরিচালনা করো। আমি আবার তোমার কাছে ফিরে এসেছি।
এই তওবা কেবল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া নয়, এটি আমাদের অন্তরকে নতুন শক্তি ও আশা দেয়। মনে রাখো, যতবারই আমরা ফিরে আসি, আল্লাহ আমাদের গ্রহণ করেন। আজ রাতই হতে পারে সেই রাত যখন আল্লাহ আমাদের দয়া ও রহমতের মাধ্যমে আমাদের জীবনকে পুনর্গঠিত করবেন। তিন, দোয়া করো। শেষে রাতের নীরবতায় আন্তরিক দোয়া করো। চোখ ভিজিয়ে দোয়া করো। হৃদয়ের সব কষ্ট, ভয়, অনিশ্চয়তা, আশা সব আল্লাহর কাছে উন্মুক্ত করো। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, একটা সৎ ও আন্তরিক দোয়া পুরো জীবন বদলে দিতে পারে। হয়তো এই রাতের দোয়া তোমার ভাগ্যকে বদলে দেবে, তোমার আগামীকালের পথকে আলোকিত করবে। দোয়ার জন্য কোনো বড় বা দীর্ঘ বাক্য আবশ্যক নয়। অন্তর থেকে যা আসে, যা সত্যিকারভাবে আল্লাহর নিকটে পৌঁছায়, সেটাই যথেষ্ট। প্রতিটি রাত আমাদের শেখায়, ভুলগুলো শুধুই চিহ্ন নয়, বরং সংশোধনের সুযোগ। ঘুমানোর আগে এই তিনটি পদক্ষেপ: নিজেকে প্রশ্ন করা, তওবা করা, দোয়া করা। এই ছোট ছোট কাজগুলোই আমাদের অন্তরকে আলোকিত করে, আমাদের মনকে শান্ত করে এবং আমাদের জীবনে আল্লাহর রহমত ও বরকত আনতে সক্ষম। তাহলে আজ রাতকে আমরা শুধুই বিশ্রামের সময় হিসেবে না দেখে আধ্যাত্মিক উন্নতির সময় হিসেবে গ্রহণ করি। প্রতিটি রাত আমাদের মনে করিয়ে দেয়, আমরা যদি ফিরে আসি, আমরা যদি সত্যিকার তওবা করি, আমরা যদি আন্তরিক দোয়া করি, আল্লাহ আমাদের জীবনে পরিবর্তনের নতুন সূচনা করবেন।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন রাত হলে ঘুমের দিকে মন দেই, কিন্তু আসলে ঘুম কেবল শরীরকে বিশ্রাম দেয় না, এটি আমাদের আত্মাকে আল্লাহর স্মরণে ফিরে আসার ডাক। রাতের নীরবতা আমাদের জন্য এক বিশেষ সুযোগ, একটি সুযোগ যা আমাদের ভুলগুলো স্বীকার করার, তাওবা করার এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য খোলা। আজ রাতকে হেলাফেলা করো না। আজ রাত হতে পারে সেই রাত যা তোমার জীবনে পরিবর্তন ও পুনরুজ্জীবনের সূত্রপাত আনবে। এই রাতের অন্তিম মুহূর্তে করা তাওবা, অন্তরের গভীর দোয়া, এগুলো হতে পারে তোমার কবরকে জান্নাতের বাগানে পরিণত করার মূল চাবি। প্রতিটি রাতের এই ক্ষুদ্র মুহূর্ত আমাদের জন্য এক আধ্যাত্মিক পরীক্ষা ও সুযোগ। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, স্মরণ করো, আল্লাহর স্মরণেই অন্তর শান্তি পায়। সূরা রাদের আঠাশ নম্বর আয়াত। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয়, যতই দুনিয়ার চাপ, ব্যস্ততা, ক্লান্তি বা দুঃখের সময় আসুক, আমাদের অন্তরের শান্তি শুধুমাত্র আল্লাহর স্মরণে আসে। রাতের অন্ধকারে আল্লাহকে স্মরণ করা আমাদের মনকে শান্তি দেয়, আমাদের আত্মাকে প্রফুল্ল করে এবং আমাদের জীবনের দিশা ঠিক করে।
প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনার হৃদয়কে স্পর্শ করে, মনে করিয়ে দেয় যে প্রতিটি রাত আমাদের জন্য নতুন শুরু আনতে পারে, তাহলে অন্যান্যদের সাথেও শেয়ার করুন। হতে পারে আপনার শেয়ার করা এই ভিডিওই কারো জীবনের মোড় ঘুরিয়ে দেবে, কারো হারানো আশা ফিরিয়ে আনবে, কারো অন্তরকে আলোর পথে পরিচালিত করবে। আজ রাত থেকে শুরু করুন, নিজেকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে যান, ভুল স্বীকার করুন, তাওবা করুন, দোয়া করুন। প্রতিটি রাত হতে পারে আমাদের জীবনের নতুন সূচনা। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।